আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি প্রাইম সিলেটের পর্দায়। আমি শাহরিয়ার ইমন। এই মুহূর্তে আমি অবস্থান করছি Sylhet এর হযরত শাহজালাল মাজার প্রাঙ্গণে। এখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আজকে পবিত্র রমজান এবং শুক্রবার। সবাইকে রমজান মুবারক এবং সবাইকে জুম্মা মুবারক। সম্মানিত দর্শক, কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন। আমি বর্তমানে অবস্থান করছি Sylhet এর হযরত শাহজালাল মাজার প্রাঙ্গণ থেকে। দেখতে পাচ্ছেন আজকে শুক্রবার Sylhet এর বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষজন আসছেন এবং এখানে আজকে শুক্রবারে জুম্মার নামাজ আদায় করলেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেকটাই গর্বিত, এরকম একটি পবিত্র মাস পেয়েছি, মাসের সাথে এরকম আজকে একটি পবিত্র দিন পেয়েছি, যেদিনে শুক্রবার এবং পবিত্র রমজান মুবারক। রমজানের আপনারা জানেন, রহমতের মাস হচ্ছে রমজান মাস। আর এই রমজান মাস আমরা দীর্ঘ এক বছর অপেক্ষার পর এই রমজান মাস পেয়ে থাকি। আর এই রমজান মাসে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বর্তমানে আজকে মানুষজন আসছেন হযরত শাহজালাল মাজার প্রাঙ্গণে। আর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, আমি জুম্মার নামাজের ঠিক পরপরই আপনাদের সাথে লাইভও যুক্ত হয়েছি। এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছেন এবং এখানকার যার যার ধর্মাবলম্বীদের যার যার ধর্মের পালন করছেন এবং যারা আমরা মুসলিম জাতি, আমরা এখানে আজকে জুম্মার নামাজ পালন করলাম এবং পালন করে এখানে সময় কাটাচ্ছি। কেউ বা মাজার জিয়ারত, কেউ বা এখানকার পরিবেশ দেখছেন, কেউ রেস্ট নিচ্ছেন, এরকম বিভিন্ন মানুষ বিভিন্ন রকম আছেন এখানে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন। আমি আবারও বলে রাখি, আপনারা অবশ্যই জানেন, লাইভ দেখে বুঝতে পারছেন আমি বর্তমানে কোথায় আছি। আমি বর্তমানে আছি Sylhet এর 360 আউলিয়ার অন্যতম অলি হযরত শাহজালাল মাজার প্রাঙ্গণে। মাজার প্রাঙ্গণে দেখতে পাচ্ছেন বিভিন্ন পেশার বিভিন্ন মানুষ এখানে আছেন এবং এখানকার পরিবেশ উপভোগ করছেন, কেউ বা ভিডিও ধারণ করছেন। Sylhet, ঢাকা সহ বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এখানে আসেন। আজকে শুক্রবার, আজকেও বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষজন আসছেন, এখানকার পরিবেশ দেখছেন। তো আমরাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন। আমাদের সাউন্ড ঠিক আছে কিনা, আমাদের ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা তাও কমেন্টে জানাবেন। আবারও বলে রাখি, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার ইমন। আমি আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি এখানকার পরিবেশ। তো আপনারা এখানকার পরিবেশ দেখতে থাকুন। এখন আমরা একটু এখানকার যে চলে যাচ্ছি সামনের দিকে, আপনাদেরকে গোজার মাছ যেগুলো আছে, এই মাজারের অনেকটা বলতে পারেন, এটা দেখার জন্য মানুষজন আসেন এখানে, কবুতর দেখার জন্য, এখানকার পরিবেশ দেখার জন্য। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি চলে যাচ্ছি, আপনাদেরকে গোজার মাছ দেখানোর চেষ্টা করব। এখানে অনেক ধরনের অনেক শ্রেণী পেশার মানুষজন আছেন। বর্তমানে এখানে দেখা যাচ্ছে অনেক মানুষজন, দেখি কি হয়েছে।
এখানে কি হয়েছে ভাই? এখানে একজন কে তারা তুলতে পারছে না, দেখা যাচ্ছে উনি জব্দ হয়ে বসে আছে। অনেক চেষ্টা করছে সবাই, বাট তুলতে পারছেন না। তো এখানে আল্লাহ এক এক মানুষকে এক এক রকম মস্তিষ্ক দিয়ে, এক এক রকম ব্রেইন দিয়ে সৃষ্টি করেছেন। তো অনেক ধরনেরই মানুষ আছে পৃথিবীতে। তো উনি অন্যরকম। তো ওনাকে অনেকজন তোলার চেষ্টা করতেছেন, উনি উঠতেছেন না। তো এরকমই আর কি, আল্লাহ যাকে যেরকম উনি মনে করছেন যা সবার ভালোর জন্য, তো ওনাদের এরকমই তৈরি করেছেন। আল্লাহ সব থেকে উত্তম পরিকল্পনাকারী। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এখানকার যে গজার মাছ যেগুলো আছে, আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় বড় গজার মাছ দেখা যাচ্ছে। বিভিন্ন মানুষ এখানে এসে দেখার চেষ্টা করছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, আমি একটু পর আপনাদের কমেন্টগুলি পড়ার চেষ্টা করব। কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন জানাবেন, আমরা আপনাদেরকে কমেন্টগুলো পড়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে আছেন, অনেক মানুষ এখানে এসে এখানে পরিবেশ দেখতেছেন। আমরাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একজন কমেন্ট করেছেন, আমি শিহাব তাপাদার দোয়া কাতার থেকে দেখছি। ধন্যবাদ ভাই, আমাদের সাথে আপনার মূল্যবান সময় দিয়ে লাইভটি দেখার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এরকম আরো বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আমাদের লাইভ দেখছেন, আমাদেরকে সাপোর্ট করছেন। তো আপনারাও কমেন্ট করবেন, দেখি কে কোন প্রান্ত থেকে, দেশ কিংবা প্রবাস, কে কোন প্রান্ত থেকে আমাদের লাইভটি দেখছেন, আমাদের সাথে আছেন, আমাদের সাথে যুক্ত আছেন, আমাদের লাইভ সরাসরি সবসময় দেখেন। আমরা দেখার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে এই মাজার প্রাঙ্গণ থেকে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকুন। আমি এখন একটু কবুতরের যে ঝাঁক আছে, কবুতরের ঝাঁকের সামনে যাওয়ার চেষ্টা করছি। এখানে কবুতর খাচ্ছে, মানুষজন উপভোগ করছে, কেউ বা কবুতর তাড়াচ্ছে, তাদের দেখতেও ভালো লাগছে। আমরাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এখান থেকে। অনেকে Sylhet থেকে, অনেকে জগন্নাথপুর থেকে কমেন্ট করেন বেশি বেশি, আমরা আপনাদের কমেন্ট পড়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কবুতর এবং এই কবুতরগুলি এখানে খাচ্ছে, খুবই ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর একটি পরিবেশ। আবার অনেক কবুতর দেখতে পাচ্ছেন বিল্ডিং এর প্রান্তে প্রান্তে দাঁড়িয়ে আছে। খুবই সুন্দর একটি পরিবেশ। এরকম পরিবেশ দেখতে Sylhet সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসেন এবং এই রকম পরিবেশ উপভোগ করেন। Sylhet এর একজন অন্যতম অলি, 360 আউলিয়ার একজন অন্যতম অলি হযরত শাহজালাল মাজার প্রাঙ্গণে তারা আসেন এবং শাহজালাল মাজার প্রাঙ্গণ দেখার চেষ্টা করেন। যারা ঢাকা থেকে বা বিভিন্ন প্রান্ত থেকে আসেন, একবার না হলেও Sylhet এর এই জায়গাটা দেখে যান তারা। অনেকে এই জায়গা দেখা মিস করেন না। তো আমরা সিলেটি হিসেবে গর্বিত, এরকম একটি জায়গা পেয়েছি, এরকম একটি জায়গায় আমরা রেগুলার দেখতে পারি। সরি ভাই। দেখতে পাচ্ছেন, আমরা ক্যামেরার সমর প্রান্তে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাজার মসজিদ। এই মসজিদে মুসল্লিরা সালাত আদায় করেন। প্রতি শুক্রবার এখানে বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসেন, এখানে জায়গা হয় না, এরকম একটি অবস্থা। আমরা লাইভে যদি নামাজের সময় বা নামাজের ঠিক মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতাম, তাহলে বুঝতে পারতেন এখানে কত মানুষ একসাথে সালাত আদায় করে, আল্লাহর ইবাদতে কত মানুষ এখানে আসে এবং সালাত আদায় করে। অনেক মানুষ এখানে আসেন এবং এখানে সালাত আদায় করেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, কমেন্ট করছেন, বেশি বেশি কমেন্ট করেন। আমরা আপনার কমেন্টগুলো দেখার চেষ্টা করব, আপনাদের কমেন্ট পড়ার চেষ্টা করব। সম্মানিত দর্শক, অনেকেই কমেন্ট করছেন, আরাফাত হুসাইন নাহিদ ভাই কমেন্ট করছেন, "আসসালামু আলাইকুম।" ওয়ালাইকুম আসসালাম ভাই, কোন জায়গা থেকে দেখছেন আমাদের লাইভটি কমেন্টে জানিয়ে দিবেন। এনাম শাহ কমেন্ট করেছেন বিশ্বনাথ থেকে। ধন্যবাদ ভাই, বিশ্বনাথ থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য এবং লাইভে যুক্ত হয়ে আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমাদের লাইভটি দেখার জন্য। এমডি শিপু আহমেদ ভাই কমেন্ট করেছেন গহরপুর থেকে। ধন্যবাদ ভাই, গহরপুর থেকে আমাদের লাইভটি দেখার জন্য। অনেকেই কমেন্ট করেছে। আবার এমডি দেলোয়ার ভাই কমেন্ট করেছেন দুবাই থেকে। Dubai, Qatar, Saudi, America, London সহ দেশ কিংবা প্রবাস বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সাথে মানুষজন লাইভে যুক্ত হন, আমাদের লাইভ দেখেন, অনেক ভালো লাগে। মুহাম্মদ শামীম আহমেদ ভাই কমেন্ট করেছেন, "আসসালামু আলাইকুম, কানাডা থাকি দেখলাম বা।" ধন্যবাদ ভাই, আমাদের কানাডার প্রবাসী এক ভাই আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন, রেমিটেন্স যোদ্ধা, যাদের টাকায় আমাদের দেশের চাকা অনেকটা সচল থাকে, যারা রেমিটেন্স দিলে দেশের অনেক উন্নতি হয়, দেশের অনেক সফলতা আসে, দেশে অনেক যে চাবিকাঠি আছে, দেশের যে উন্নতির দিকটা অনেকটা বৃদ্ধি পায়। তো সে ভাইরাও আমাদের সাথে লাইভে যুক্ত থাকেন, তারা দেশের অনেকটা পরিস্থিতি দেখার চেষ্টা করেন, মিস হয়, তারা দেখতে পারেন না। তো আমাদের লাইভের মাধ্যমে অনেকেই যুক্ত হন এবং তারা দেশের অনেকাংশ তারা দেখার চেষ্টা করেন। তো তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য, আমাদের সাথে লাইভে থাকার জন্য। মইনুল ভাই কমেন্ট করেছেন বালাগঞ্জ থেকে, ধন্যবাদ ভাই বালাগঞ্জ থেকে আমাদের লাইভটি দেখার জন্য। আফতাবউদ্দিন ভাই কমেন্ট করেছেন বীরকুলি উত্তরপাড়া বড় জামে মসজিদ থেকেই দেখলাম ভাই, ধন্যবাদ ভাই। বিভিন্ন প্রান্ত থেকে আমাদের লাইভ দেখছেন, বা আবার অনেকেই কমেন্ট করছেন। এটা আসলে আমাদের জন্য একটি ভালো লাগে, আপনাদের কমেন্ট পড়তে আসলে আমাদের অনুভূতি ভালো লাগে এবং অনেকটা আমরা আপনাদের কমেন্ট পড়ি, আপনাদেরকে দেখার চেষ্টা করি, আপনাদেরকে জানার চেষ্টা করি। আমাদের অনেক ভিউয়ার্স আছেন, তো সবাইকে আর চেনা হয় না, জানা হয় না, তো লাইভে কমেন্ট করলে অনেকের সাথে পরিচয় হয়। মোহাম্মদ শামীম আহমেদ ভাই কমেন্ট করেছে কানাডা গুড নাইট। ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য, গুড নাইট ভাই। তাহলে এসডি ইমন ভাই কমেন্ট করেছে Sylhet জালালপুর থেকে, ধন্যবাদ জালালপুর থেকে। জালালপুর সহ বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হন এবং তারা আমাদের লাইভ দেখার চেষ্টা করেন। আমরাও লাইভে তাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করি যতটুকু পারি। সময় স্বল্পতার কারণে আমরা অনেক সময় লাইভে যুক্ত হতে পারি না। বিশেষ করে আমি Prime Sylhet অনেক দিন থেকে লাইভে যুক্ত হতে পারি না, আপনাদের সাথে গল্প গুজব করতে পারি না, আপনাদের সাথে লাইভে কথা বলতে পারি না সময় স্বল্পতার কারণে। সো আজকে মনে করলাম আপনাদের সাথে লাইভে যুক্ত হই এবং লাইভে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করি। আমিও আজকে অনেকদিন হয়েছে মাজারে আসা হয় নাই, তো আজকে আসলাম, মনে করলাম আমিও দেখি, আপনাদেরকেও দেখাই, আপনাদের সাথে কথা বলি, আমিও একটু দেখার চেষ্টা করি। এই কারণেই আজকে লাইভে আসা ফুলতলি সাহেব বাড়ি থেকে। ধন্যবাদ ভাই সাহেব বাড়ি থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। এস এ বুরহান উদ্দিন ভাই কমেন্ট করেছেন Sylhet তেতলি থেকে ভাইয়া দেখছি, ধন্যবাদ। তো এরকম বিভিন্ন প্রান্ত থেকে Sylhet এ সব দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হন এবং আমাদের লাইভ দেখার চেষ্টা করেন। ভাই একটু কথা বলেন। আচ্ছা। এরকম বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হন এবং আমাদের সাথে দেখার চেষ্টা করেন, Sylhet এর বিভিন্ন পরিবেশ জানার চেষ্টা করেন। বিশেষ করে Sylhet এর এই জায়গাটা তারা দেখেন এবং এই জায়গার সৌন্দর্য যেটা আছে উপভোগ করার চেষ্টা করেন। দেখতে পাচ্ছেন কবুতরের ঝাঁক একসাথে, একসাথে কবুতরের ঝাঁক কিভাবে উড়ছে, মানে দেখতেই ভালো লাগছে। আসলেই একটা সুন্দর পরিবেশ, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। একসাথে সকল ঝাঁক উড়ছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমার লাইভের মাধ্যমে, কতটুকু দেখাতে পারছি জানি না, তারপরও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এরকম সুন্দর একটি জিনিস যেটা সচরাচর দেখা যায় না, দেখা হয় না, বোঝা যায় না। অনেকেই কমেন্ট করেছেন, আরো একটু কমেন্ট পড়ার চেষ্টা করি। এমডি আলী আহমেদ কমেন্ট করেছেন, ভাই কমেন্ট করেছেন ফুলতলি সাহেব বাড়ি থেকে, ধন্যবাদ ভাই। আরেক ভাই কমেন্ট করেছেন। তো এরকম বিভিন্ন জায়গার মানুষজন আমাদের সাথে আছেন, আমাদের লাইভ দেখছেন, আমাদের সাথে যুক্ত হচ্ছেন। তো আমরাও আপনাদের সাথে লাইভে যুক্ত হতে পেরে আমাদেরও ভালো লাগছে, আপনাদের সাথে কথা বলতে পারছি, আপনাদের সাথে দেখা করতে পারছি, কথা বলতে পারছি, আড্ডা দিতে পারছি, এটা অনেক ভালো।
অনেক সুন্দর একটি পরিবেশ, মানুষজন বিভিন্ন, এখানকার বিভিন্ন পরিবেশ দেখার চেষ্টা করছে। কেউ বা কবুতর দেখছেন, কেউ গজার মাছ দেখছেন, কেউ মাজার দেখছেন, কেউ জিয়ারত করছেন, কেউ নামাজ পড়ছেন। তো বিভিন্ন মানুষ বিভিন্ন কাজে এখানে যুক্ত হচ্ছেন। তো এরকম একটি পরিবেশ, সুন্দর একটি পরিবেশ, মানুষজন আসছেন। যত সময় যাচ্ছে ভিড় বাড়ছে, যত জুম্মার নামাজের সময় আরো অনেক মানুষ ছিলেন। Sylhet এর যে স্থানীয় যারা আছে অনেকেই এখানে ছিলেন, অনেকেই এখানে নামাজ পড়ার চেষ্টা করেন। সপ্তাহে অন্তত শুক্রবার আসলে না হয় ওনারা এখানে নামাজ পড়েন এবং এখানকার পরিবেশ উপভোগ করেন। তো আসসালামু আলাইকুম ভাই। Prime Sylhet এ আপনাকে স্বাগত। কোন জায়গা থেকে আসছেন ভাই?
আমার বাসা ও সামনে, ও সামনে ভাইয়া।
এখানে সচরাচর আসা হয়। এখানকার পরিবেশটা কেমন?
পরিবেশ তো ভাই একবারে পুরা নষ্ট, পকেট চোর, গাঞ্জাখোর, সব মিলে ভাইয়া দরগাত, বুঝছেন নি? সব মিলে ভাইয়া দরগাত। যত পকেট চোর আছে, গাঞ্জাখোর, ছিনতাই, সব ওখানো হয় ভাই। এমনকি ওখানো <coughs> অকারেন্স হয় বেটিন লইয়া, এর চেয়ে আর লজ্জার বিষয় নাই ভাইয়া।
এটার কি আপনি পরিবর্তন চান?
পরিবর্তন ভাই, কারে দিয়া পরিবর্তন করতাইন? কারে দিয়া পরিবর্তন করতাইন? কউক্কা আমারে।
এরকম একটি রহমতের মাস, নাজাতের মাস হচ্ছে রমজান মাস। আর রমজান মাসে আসলে শুক্রবার পেয়ে আপনার কেমন লাগে?
এটা তো ভাইয়া অবশ্যই খুশির বিষয়, আলহামদুলিল্লাহ। এটা একটা বালা বিষয় যে আল্লাহ রমজান মাস দিছইন আমরারে ইবাদত করবার মাস। তো ও জায়গাত ইবাদত করাত আইলে ভাইয়া পকেট থাকি মোবাইল কাম লইলায়, মানি ব্যাগ নেয় গিয়ে। এমনকি আমরা যে পর্যটকগুলা আয়, তারা কত অশান্তি হয়, পুলিশে কোনো পদক্ষেপ নেন না ভাইয়া। এটা তো সবাই পুলিশরে গিয়া আপনি প্রশ্ন করতেন, বুঝছেন নি? পুলিশরে গিয়া প্রশ্ন করুক, আজকে দিনের ভিতরে গিয়া দেখুক কয়টা ছিনতাই হইছে, কয়টা পকেট চুরি হইছে।
এটা আসলে আমাদের জন্য একটা দুঃখজনক। Sylhet এর একটি ঐতিহ্যবাহী জায়গা হচ্ছে 360 আউলিয়ার অন্যতম অলি হযরত শাহজালাল মাজার শরীফ। তো এই মাজার শরীফে এরকম ঘটনা আসলেই দুঃখজনক একটি ঘটনা। তো ধন্যবাদ ভাই আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য। তো ভাই, একটু দুঃখ হচ্ছে, এখানে ছিনতাই অনেকটা বেড়ে গেছে এবং এখানে ছিনতাইকারীরা অনেক বেশি এখানে ঝামেলা করতেছে। তো আমাদের চ্যানেলে যারা আছেন, ঊর্ধ্বতন কর্মকর্তা বা যারা আছেন, আপনারা একটু এই জিনিসটা দৃষ্টিগোচর করবেন এবং এর একটি ভালো পদক্ষেপ নেবেন, যাতে এ করে Sylhet এ বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসে এবং তাদের সেফটি যাতে মেনটেন হয়, এই দিকটা আপনারা একটু নজরে রাখবেন। আমাদের পেজের নাম হচ্ছে Prime Sylhet.
তো দেখতে পাচ্ছেন বিভিন্ন পেশার বিভিন্ন মানুষজন এখানে আসেন এবং এখানকার পরিবেশ দেখার চেষ্টা করেন। এখানে নামাজ পড়েন কেউ বা অনেক ধরনের মানুষজন এখানে আসেন, এখানকার পরিবেশ দেখেন। দেখতে পাচ্ছেন দরগার অফিস, যেটা অফিসে অনেকজন আসছেন, অনেকেই বা এখানে কথা বলছেন। সুন্দর একটি পরিবেশ, শুনশান নীরবতা, কোনো তেমনটা ক্রাউডেড নাই। একজন এখানে এসে সবাই ইবাদতে মগ্ন। জিল্লুর রহমান ভাই কমেন্ট করেছেন, বাংলাদেশের সবাইকে জুম্মা মুবারক। জি ভাই, জুম্মা মুবারক, রামাদান মুবারক। এরকম একটা রামাদানের মাস পেয়েছি, এরকম একটি জুম্মার দিন পেয়েছি, আমরা মুসলমান জাতি হিসেবে গর্বিত। এরকম একটি সময় পেয়েছি। ইবাদতের মাস হচ্ছে রমজান মাস, আর তার ভিতরে হচ্ছে আজকে শুক্রবার, পবিত্র জুম্মাবার। তো আমরা সবাই বেশি বেশি ইবাদত করব, সালাত আদায় করব এবং রোজা রাখবো, সবাই নফল ইবাদত বেশি বেশি করব। এই মাস হচ্ছে ইবাদতের মাস, সবাই আমরা বেশি ইবাদত করব, ইবাদত বন্দেগীতে মগ্ন থাকবো, এটাই সবার কাছে কামনা। শান্তির প্রতীক একজন কমেন্ট করেছেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ ভাই। ভাই, আমাদের সাথে লাইভে থাকার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, অনেকেই আমাদের সাথে লাইভে যুক্ত আছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, দেশ কিংবা প্রবাস বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে আমাদের লাইভ দেখছেন, আমাদের সাথে আছেন এবং অনেকেই মাজার দেখার চেষ্টা করছেন। অনেকে প্রবাসে থেকে দেশের অনেক খোঁজ খবর নিতে পারেন না, আমাদের মাধ্যমে তারা দেখেন এবং দেশের বিভিন্ন পরিস্থিতি তারা জানার চেষ্টা করেন। আমাদের জুড়ী উপজেলার একজন ভাই, জার্নালিস্ট ভাই, আমার প্রিয় ভাই সুয়াইবুর রহমান ভাই কমেন্ট করেছেন, কিতা অবস্থা ইমন ভাই? ভাই আলহামদুলিল্লাহ বালা, আপনার খবর কিতা, আছইন নি বালা ভাই? তো এরকম অনেকেই আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন, আমার অনেক পরিচিত, আমার অনেক শুভাকাঙ্ক্ষী সহ অনেক অপরিচিত সবাই আছেন লাইভে, আমাদের সাথে লাইভে যুক্ত হন এবং আমাদের লাইভ দেখার চেষ্টা করেন। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে এরকম লাইভে যুক্ত হওয়ার জন্য। হাসান আহমেদ সানি ভাই কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই। আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য ভাই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। মিজানুর রহমান রাহি ভাই কমেন্ট করেছেন, রোজা নষ্ট অর ওতা বেটিন্তর লাগি। জি ভাই, এটা তো বুঝতে পারছি, বাজারে অনেক ধর্মের, অনেক জাতির, অনেক পেশার মানুষজন আসেন বিভিন্ন প্রান্ত থেকে, Sylhet, ঢাকা সহ বিভিন্ন জায়গা থেকে আসেন, এরকম মহিলা পুরুষ সবাই এখানে আসেন। মারিয়া জান্নাত মিমি কমেন্ট করেছেন, মাশাআল্লাহ ভাই, বিশ্বনাথ থাকি। ধন্যবাদ আপু, আমাদের সাথে বিশ্বনাথ থেকে আপনি থাকার জন্য, আমাদের লাইভটি দেখার জন্য। ভাই, একটু কথা বলতে পারি? কথা বল।
আসসালামু আলাইকুম ভাই। ভাই, প্রাইম সিলেটের লাইভে আপনাকে স্বাগতম জানাচ্ছি। কোন জায়গা থেকে আমাদের সাথে আসছেন ভাই?
আমি উপশহর থেকে আসছি।
তাহলে Sylhet এর ভিতরে। Sylhet এর। এখানে কি সচরাচর আসা হয় আপনার?
না, মাঝে মধ্যে আসা হয়।
এখানকার পরিবেশটা কেমন, আপনার কাছে কেমন লাগে?
অন্তত ভালো পরিবেশ, সবাই আসে, সব ডিস্ট্রিক্ট থেকে লোক আসে এখানে জিয়ারত করতে আসে, কেউ আসে নামাজ পড়তে, ভালো লাগে আর কি।
360 আউলিয়ার অন্যতম অলি হচ্ছে হযরত শাহজালাল মাজার শরীফ। আর এখানে অনেক প্রেশার মানুষ আসে। আজকে হচ্ছে রমজান মাস, তার উপর আজকে জুম্মা মুবারক। তো এই এরকম একটা দিন পেয়ে, এরকম একটা মাস পেয়ে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালোই লাগছে। এরকম দিন সাধারণত পাওয়া যায় না। রমজানে হয়তো গরম থাকে কোনো বছর, এই বছর অন্তত আরামদায়ক একটা রমজান পালন করছি আমরা সবাই, এটাই।
ধন্যবাদ ভাই। আর এখানে যারা আসতে চায় তাদের বিষয়ে আপনি কি বলতে চান এখানকার আসার জন্য? আমরা প্রাইম সিলেটে অনেকেই শুভাকাঙ্ক্ষী আছে যারা এখানে আসতে চায় Sylhet ের বাইরে।
এখানে আসলে আসলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু শিখার বিষয় আছে। আমি অনুরোধ করব সবাইকে আসার জন্য, অন্ততপক্ষে একবার হলেও আর কি মাজার শরীফটা দেখার জন্য। এটাই।
ধন্যবাদ ভাই, আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য। চাচার সাথে কথা বলবো। একজন চাচার সাথে আমরা কথা বলবো।
কোথা থেকে আসছেন?
চাচা, প্রাইম সিলেটে আপনাদেরকে সবাই স্বাগতম জানাচ্ছি। তো চাচা, কোন জায়গা থেকে আসছেন?
Thank you. আসসালামু আলাইকুম। 360 আউলিয়া হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার এইটাই। ওখানে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে শাহজালাল সাহেবের ব্যবহৃত কিছু জিনিস আছে, যেমন তরোয়াল আছে, তালা, বাটি, করম ইত্যাদি আছে, শাহজালাল সাহেবের ব্যবহার করতা। এগুলা খাদিমের বাসায় আছে, প্রত্যেক মানুষে গিয়ে খাদিমের বাড়িতে গিয়ে দেখে আসে। 360 আউলিয়া হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, তার বাগনা হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি, এই খাদিমে ওই সাইডে দিয়ে আছে, ওনার বাগনা। 360 আউলিয়ার দেশ Sylhet ভূমি।
তো আমরা এরকম একটা মাস পেয়েছি, রমাদান মাস, তার উপর আজকে শুক্রবার, পবিত্র জুম্মার দিন। এরকম একটা মাস পেয়ে, এরকম একটা দিন পেয়ে আপনার কেমন লাগছে?
এরকম দিন পেয়ে আমার তো খুব ভালো লাগছে। আর সামনের বছর পাবো কিনা না ঠিক নাই, যদি হায়াতে বাঁচিয়া থাকি তাহলে আল্লাহ সামনের বছর রমজান দেখাইতেন বা শুক্রবার পাইতাম, এতটুকু আশা।
আচ্ছা, তো ধন্যবাদ চাচা আমাদের সাথে সময় দেওয়ার জন্য, আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরকম বিভিন্ন মানুষ আমাদের প্রাইম সিলেটের লাইভ দেখেন, অনেকেই আমাদের সাথে কথা বলেন, অনেকে আমার সাথে যুক্ত হন। আমরা অনেক আনন্দিত, অনেক গর্বিত এরকম একটা সুন্দর একটা চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আমরা লাইভ দেখাতে পারি, Sylhet এর বিভিন্ন প্রান্তের বিভিন্ন খবরাখবর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে পারি। আমি সচরাচর অনেকটাই ব্যস্ত থাকি, অনেকটা লাইভে যুক্ত হওয়া হয় না, তবে প্রাইম সিলেটের একটি প্রতিনিধি আমাদের নুমানা ভাই, আমার প্রিয় ভাই, যার মাধ্যমে আমরা অনেক কিছু শিখার আছে, অনেক কিছু শিখতে পারি। নুমান ভাই রেগুলার আপনাদের মাধ্যমে, আপনাদের সাথে লাইভে যুক্ত থাকেন, লাইভে Sylhet এর বিভিন্ন প্রান্তের বিভিন্ন জায়গার বিভিন্ন নিউজগুলি আপনাদের দেখানোর চেষ্টা করেন, আপনাদের জানানোর চেষ্টা করেন। তো বিশেষ করে ধন্যবাদ জানাই আমার নুমান ভাইকে। নুমান ভাই প্রাইম সিলেটের মাধ্যমে দেশের বিভিন্ন মানুষের, দেশ কিংবা প্রবাস, বিভিন্ন জায়গার বিভিন্ন মানুষকে আমাদের প্রাইম সিলেটের মাধ্যমে নিউজ প্রচার করে দেখানোর চেষ্টা করেন। এরকম নিউজ দেখেন মানুষজনও আমাদের প্রাইম সিলেটের প্রতি অনেক আগ্রহ প্রকাশ করেন এবং প্রাইম সিলেটের নিউজ বেশিরভাগই দেখার চেষ্টা করেন। যারা আমাদের সাথে সবসময় লাইভে যুক্ত হন, সবাইকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি, বারবার ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমাদের লাইভে আপনারা আমাদেরকে মোটিভেশন দেন, যাতে আমরা আবার বারবার লাইভে যুক্ত হই আপনাদের মোটিভেশন পেয়ে। তো আসলেই এটা অনেক ভালো লাগে। চাচা, একটু কথা বলি। কথা বলি। প্রাইম সিলেটে আপনাকে স্বাগতম। চাচা, কোন জায়গা থেকে আসছেন?
আমি জগন্নাথপুর থেকে।
জগন্নাথপুর থেকে। চাচা, এমনিতে এখানে কি রেগুলার আওয়া হয়নি আপনার?
না, আমার বাসা পাঠানটুলা।
পাঠানটুলা। তো এখানকার পরিবেশটা আপনার কাছে কেমন লাগে এমনিতে?
সুন্দর লাগে।
সুন্দর লাগে। এখানে আজকে জানেন যে বর্তমানে রমজান মাস একটি পবিত্র মাস, যে মাসে আমরা সবথেকে বেশি ইবাদত করি, সবথেকে বেশি ইবাদত বন্দেগী করি, নফল ইবাদত করি। তার মধ্যে আজকে হচ্ছে শুক্রবার, পবিত্র জুম্মার দিন। তো এরকম একটি জুম্মার দিনে রমজান মাস পেয়ে আপনার কেমন লাগছে?
এই রমজান মাসের উসিলায়, বরকতময় মাসের উসিলায় আমি নামাজ, দরগা মসজিদে আমি নামাজ পড়েছি, আমার খুব সুন্দর লাগছে।
এখানে এমনিতে Sylhet এর মানুষজন আসেন নাকি দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসেন?
হ্যাঁ, আর সারা বাংলাদেশের মানুষের চলাচল এখানে আছে।
যারা এখানে এখনো আসা হয় নাই, আসতে চান, তাদের ব্যাপারে আপনি কি বলতে চান?
যারা
এখনো এখানে আসা হয় নাই, তবে Sylhet এ আসার আগ্রহ আছে, Sylhet এর শাহজালাল মাজারে আসতে চান, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান? আসবেন?
হ্যাঁ, তারা তো আসবে ইনশাল্লাহ। এখানে তো তারা যে তার শাহজালাল সাহেবের মাজার হিসাবে তারা অনেকজন আসবে দেখতে, এটাও ভালো জিনিস।
তো ধন্যবাদ চাচা, আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য, আমাদের সাথে কথা বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো আমরা একজন চাচার সাথে কথা বলার চেষ্টা করছি, উনিও Sylhet এর, তো Sylhet এর বিভিন্ন মানুষ আসেন, প্রতিদিনও আসেন, আবার শুক্রবারে, বিশেষ করে শুক্রবারে মিস দেন না, শুক্রবারে তাদের আসা হয়, শুক্রবারে তারা আসার চেষ্টা করেন। জুম্মার দিন, পবিত্র জুম্মার দিনে তারা আসেন এবং এখানকার পরিবেশগুলো দেখার চেষ্টা করেন। অনেকেই কমেন্ট করছেন, এমডি নজরুল ভাই কমেন্ট করেছেন, "মাশাআল্লাহ, সৌদি আরব থেকে দেখছি।" ধন্যবাদ ভাই, সৌদি আরব থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। আবার অনেকেই কমেন্ট করছেন, হাসান আহমেদ সানি ভাই কমেন্ট করেছেন, "সত্য পথে এগিয়ে যাও, সত্য খুঁজে বেড়াও।" ধন্যবাদ ভাই, আপনার লাইনটি অনেক ভালো লেগেছে, আপনার কথাটাও অনেক ভালো লেগেছে। আসলে আপনার এই কথার প্রেক্ষিতে আমরা চলার চেষ্টা করব, সৎ পথে চলার চেষ্টা করব। এই পেশাটা হচ্ছে অনেকটি, এখানে সবসময় সত্য তুলে ধরার চেষ্টা করি, আমরা সত্য কথা বলার চেষ্টা করি, আপনাদেরকে সত্যতা জানানোর চেষ্টা করি। Sylhet এর সহ বিভিন্ন প্রান্তের বিভিন্ন নিউজ যেগুলো আছে, সব নিউজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি লাইভের মাধ্যমে। আমরা সবসময় চেষ্টা করি সৎ পথে থাকার, সৎ পথে আপনাদেরকে সবকিছু দেখানোর।
ভাইয়া, একটু কথা বলতে পারি? একটু কথা, Prime Sylhet ভাইয়া, আমি Prime Sylhet থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি, ধন্যবাদ। কোন জায়গা থেকে আসছেন ভাইয়া?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। এখানে কি ভাই সচরাচর আসা হয় নাকি আজকে ফার্স্ট টাইম আসলেন?
না, এটা সেকেন্ড টাইম আসা।
Second time. আমাদেরও চট্টগ্রাম যাওয়া হয়, বিশেষ করে আপনাদের কক্সবাজারে আমরা যাই, আমাদের অনেক ভালো লাগে। তো এখানকার পরিবেশটা এসে আপনি কেমন দেখতে পেলেন?
না, পরিবেশটা খুবই ভালো লাগছে এবং ভালো, আমি এর আগেও আসছি, আচ্ছা। এখনো আসলাম, ভালোই লাগলো।
আচ্ছা। Sylhet এর অন্যতম অলি হচ্ছেন হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা। তো উনার এখানে সবাই আসেন মোটামুটি, এবং Sylhet এর বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস দেখার আছে। আপনি কি Sylhet এখানে আসছেন নাকি আর কোথাও ট্রাভেলিং করা হয়েছে?
না, আমার উদ্দেশ্য হচ্ছে মূলত মাজার জিয়ারত করা এবং অন্য একটা কাজ আছে, আমি সাথে সাথে সেটাও মানে করলাম আর কি।
আচ্ছা। পবিত্র একটি মাস হচ্ছে রমজান মাস, আর রমজান মাসে আজকে শুক্রবার পবিত্র একটি দিন। এই দিন পেয়ে, এই মাস পেয়ে আপনার কেমন লাগে?
অবশ্যই, রমজান মাস অনেক মানে সৌভাগ্যের মাস, তো আমার ভালোই লাগতেছে।
আচ্ছা। আমাদের প্রাইম Sylhet এ যারা যুক্ত আছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান, একটু বলে যান, যারা এখানে আসতে চায় বা এখানে ট্রাভেল।
নিঃসন্দেহে আসতে পারে, খুবই ভালো। আর দরগার ব্যাপারে আমি তো আর কিছু বলার নাই, এটা মহান ব্যক্তির মাজার, এখানে সবাই আসবে, যার যার মনের মনস্কামনা যেটা আছে সেটা জানাবে, নিশ্চয়ই উনি পূরণ করবে।
আচ্ছা, এই আর কি। ধন্যবাদ ভাইয়া, অনেক দূর থেকে আসছেন এবং আমাদের লাইভে যুক্ত হতে পেরেছেন, ধন্যবাদ, thank you. চট্টগ্রামের এক ভাই আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন, উনি চট্টগ্রাম থেকে আসছেন শুধুমাত্র এই আপনার লাইভের মাধ্যমে জানতে পারলেন, শুধুমাত্র এখানে মাজারটি দেখার জন্য, এক নজর মাজার দেখার জন্য, এবং ওনার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, কাজটা সারার জন্য। তো এরকম বিভিন্ন প্রান্ত থেকে, চট্টগ্রাম, রাজশাহী, কক্সবাজার, ঢাকা সহ বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন পেশার মানুষজন আসেন এবং আমাদের লাইভে যুক্ত হন। তো এরকম অনেকেই আমাদের সাথে লাইভে, আমাদের এই Sylhet এ আসেন, 360 আউলিয়া পুণ্যভূমি বলেন Sylhet. তো এই Sylhet এ সবাই আসেন, একবার Sylhet এর এই জায়গাগুলো দেখার চেষ্টা করেন। বিশেষ করে আর কোথাও যদি যাওয়ার সময় না হয়, তারপরও এক নজর হলেও হযরত শাহজালালের মাজার যেটি আছে, 360 আউলিয়ার অন্যতম অলি, ওই মাজারে না হলে মানুষ একবার আসেন এবং এই মাজারের পরিবেশটা দেখার চেষ্টা করেন। তো অনেকেই এরকম আসেন, এইরকম পরিবেশ দেখেন, এইরকম পরিবেশ অনুভব করেন। আমরাও অনেক আনন্দিত, এরকম একটি জায়গায় আমরা জন্মগ্রহণ করেছি, এইরকম একটি জায়গা পেয়েছি, এইরকম একটি জায়গায় যুক্ত থাকি, এইরকম একটি জায়গায় আসার এবং দেখার সৌভাগ্য আমাদের হয়। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনাদের সাথে আমি লাইভে যুক্ত ছিলাম Sylhet এর অন্যতম অলি, 360 আউলিয়ার অন্যতম অলি হযরত শাহজালাল মাজার প্রাঙ্গণ থেকে। তো যারা এত সময় আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন, আমাদের সাথে কমেন্ট করেছিলেন, আমাদের সাথে লাইভটি দেখার চেষ্টা করেছেন, সবাইকে ধন্যবাদ। এবং এই মুহূর্তে অতক্ষণ আপনাদের সাথে লাইভে যুক্ত ছিলাম, এখন আমি লাইভ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।